যে 95% মুসলমান থাকা সত্ত্বেও মায়ের সামনে কোরআনের হাফেজাকে ধর্ষিতা করা হয়, যেখানে 95% মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও যে বাংলাদেশের মধ্যে নিজের ঘর থেকে হেফাজতে থাকা সত্ত্বেও নিজের ঘর থেকে টেনে হেঁচড়ে এনে রাস্তার মধ্যে ধর্ষিতা করা হচ্ছে, যে 95% মুসলমানের মধ্যে এই রাষ্ট্রের মধ্যে বসবাস করা থাকা সত্ত্বেও যদি মায়ের সামন থেকে 5 বছরের শিশুকে এনেও যদি ধর্ষণ করা হয়, সেই ধর্ষণ করা সত্ত্বেও যদি যারা গুটে দাঁড়ায়, রুখে দাঁড়ায়, তাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, তাদেরকে আমি একটাই ভাষায় পরিষ্কার বলবো, এটা হচ্ছে 95% মুসলমানের রাষ্ট্র। যারা ধর্ষিত করা হবে, ওদেরকে ধরে গণপিটুনি দিয়ে হত্যা করা হচ্ছে কোরআনের আইন। কথা বলুন ঠিক কিনা? যেহেতু 95% রাষ্ট্রের মধ্যে আসিয়াও আইন শৃঙ্খলা যারা আছে, প্রশাসনবাসী যারা আছে, তারা কোনো বিচার করতেছে না, কোনো দিক দিয়ে যাচ্ছে না। যদি কেউ যদি রুখে দাঁড়ায়, তাকে গ্রেপ্তার করতেছে। বলতে হবে চেয়ার পরিবর্তন হয়েছে, মানুষের রূপ পরিবর্তন হয় নাই। কথা বলুন ঠিক কিনা? এখনো আমরা একটাই পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই, আমাদের এটা মুসলিম কান্ট্রি অফ বাংলাদেশ, 95% মুসলমানের দেশের মধ্যে যারা ওই রকম কার্যকলাপ করতেছে, আমাদের মা বোনদেরকে ধর্ষিতা করতেছে, বিশ্বনবী সরওয়ারে কায়নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটু বাক্যে কথা বলে, তাবলীগ জামাতকে নিয়ে যারা বিবাদ তৈরি করতে চায়, এরকম ভাবে সাদপন্থী যারা আছে, ওদেরকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আগের কে পূর্বের ন্যায় সরকারের ন্যায় যদি কার্যকলাপ যদি করা হয়, ওই সরকারের মতোই 20 মিনিট নয়, 5 সেকেন্ডও সময় পাবে না এই বাংলার জমিন থেকে পরনের লুঙ্গি নিয়ে পালাতে। কথা বলুন ঠিক কিনা? 95% মুসলিম রাষ্ট্রের মধ্যে তাকিয়া আজকে দেখা যায় আমাদের বর্তমান এই ইদানিং, আজকে একটু আগেও আমি নিউজের মধ্যে দেখলাম, 5 বছরের শিশু থেকে নিয়ে যে 95% মুসলিম রাষ্ট্রের মধ্যে সে 5 বছরের শিশু পর্যন্ত ধর্ষিতা হয়। যে রাষ্ট্রের মধ্যে এত মুসলমান থাকা সত্ত্বেও এই বাংলাদেশের মধ্যে ধর্ষিতাদের কোনো আইনের আওতায় আনা হচ্ছে না। যেই মুসলিম রাষ্ট্রের মধ্যে তাকিয়া একমাত্র আমাদের উপর এভাবে হানাহানি, নির্যাতিত, লজ্জিত, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করার একমাত্র একটাই, একটাই আমাদের কারণ ভুলবশত ওই রকম ইসলামী মাহফিল এবং ইসলাহি মাহফিল যতগুলা সংগঠন আছে, এগুলার মধ্যে আমরা মুসলিম জাতি কখনো হাতে হাত বেঁধে মুষ্টিবদ্ধ রাখে কখনো ওইগুলা মাহফিলকে সফলতার লক্ষ্যে কাঁধে কাঁধ মিলিয়ে কখনো যায় না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানি তলোয়ার, খালেদ বিন ওয়ালিদের তলোয়ার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ার, সেই শাহজালালের তলোয়ার, আমাদের ইমানি ঝান্ডাকে ওই রকম ভাবে হুঙ্কার দে, নারায়ে তাকবীরের স্লোগান যেন দে, মুখরিত করে ওই রকম ভাবে মুসলিম রাষ্ট্র যেন আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সবাই বলুন আমিন।